তিনি রুকুতে সূরা বাকারা পড়ার সমান থেকে গেলেন, আড়াই পারা, আড়াই পারা সূরা বাকারা। তিনি বলছিলেন তার রুকুতে, সুবহানাদিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমা, পবিত্রতা বর্ণনাকারী জিল জাবরুত, ক্ষমতার মালিক যিনি, ওয়াল মালাকুতে, রাজত্বের মালিক যিনি, ওয়াল কিবরিয়াহে, অহংকার গৌরবের মালিক যিনি, ওয়াল আজমাত, সর্বোচ্চ মর্যাদার মালিক যিনি, তার পবিত্রতা বর্ণনা করছে। সেদিন তিনি রুকুতে বলছিলেন সুবহানাদিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত, সুবহানাদিল জাবরুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আজমাত। এটা বলতে বলতে এত সময় থাকলেন যা আমি অনুমান করলাম যে এই সময় কি করা যেত, সূরা বাকারা পড়া যেত। এই কথা আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমি রাসূলের সাথে সালাত আদায় করছিলাম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার কথা অতীব গুরুত্বপূর্ণ। ফায়াকুলু ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম ওয়া ফি সুজুদিহি সুবহান রাব্বিয়াল আলা। দেখলাম তিনি রুকুতে বলছিলেন সুবহান রাব্বিয়াল আজিম, উঁচু মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। তিনি সিজদায় বলছিলেন সুবহান রাব্বিয়াল আলা, সর্বোচ্চ মর্যাদার অধিকারী আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। তিনি এগুলো বলছিলেন। তারপরে তিনি বললেন ওই সময় যে মা আতা আলা আয়াত রাহমাতিন ইল্লা ওয়াকাফা ওয়া সাআলা, যখন তিনি রহমতের আয়াত পড়তেন তখন থেমে যেতেন, থেমে গিয়ে আল্লাহর কাছে কিছু চেয়ে নিতেন। ওমা আতা আলা আয়াতে আদাবিন ওয়াকাফা ইল্লা তাআওয়াদা, যখনই তিনি শাস্তির আয়াতে আসতেন তখন তিনি থেমে যেতেন এবং জাহান্নাম জান্নাত থেকে পরিত্রাণ চাইতেন। যারা বলেছে যে কোরআন মাজিদ বুঝে না পড়লে নেকি হবে না, তারা প্রায়ই কোরআন মাজিদ বুঝে না, এ কথাই ঠিক। ওটা বলা কথা মাত্র। অক্ষর প্রতি 10 নেকি পাবো এ কথাই ঠিক, আমি বুঝি আর না বুঝি। তবে অত্র হাদিস প্রমাণ করে যে বুঝতে পারলে ভালো হবে।
আমি বুঝবো যে এখন আমি রহমতের আয়াত পড়ছি, তখন আমি আল্লাহর কাছে কিছু চেয়ে নিব। কি চাইবো? ওই অবস্থাতে বলবো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, তোমার কাছে জান্নাতুল ফেরদাউস চাচ্ছি। আর না হলে বলবো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর যখন শাস্তির আয়াত দেখব তখন বলবো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। সম্মানিত দ্বীনি ভাই বোন, অত্র হাদিস প্রমাণ করে যে কোরআন মাজিদ তেলাওয়াতের সময় কেরাতে রহমতের আয়াত পড়ার সময় থেমে গিয়ে রহমত চাওয়া সুন্নাত। অত্র হাদিস প্রমাণ করে যে কেরাতের সময় আযাবের আয়াত পড়ার সময় থেমে গিয়ে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাওয়া সুন্নাত। বিষয়টি বুঝেছি। আরো কয়েকটা হাদিস রুকু নিয়ে। শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না হুযাইফাতা রাজুলান, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লোককে দেখলেন, লাম ইতিমুর রুকু ওয়া সুজুদা, রুকু সিজদা ঠিক মতো আদায় করছে না, রুকু সিজদা ঠিক মতো আদায় করছে না। ফালাম্মা কাজা সলাতাহু, যখন লোকটি সলাত শেষ করলেন, ফাদাহু, তখন হুযাইফা তাকে ডাকলেন, ডেকে বললেন, মা সল্লাইতা, তুমি সলাত আদায় করনি। তাহলে এবার রাসূলের কথার সাথে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার কথা মিলে গেল। বিশিষ্ট সাহাবী, যার চেহারার দিকে তাকানো যেত না, ভবিষ্যৎ সম্পর্কে যত হাদিস আছে প্রায় সব হাদিসই অবগত ছিলেন হুযাইফা ইবনুল ইয়ামান। তিনি বলেন যে তুমি সালাত আদায় করনি। তিনি আরো বলেছেন, লাউ মুত্তা মুত্তা আলা গায়রিল ফিতরা আল্লাতি ফাতারাল্লাহু মুহাম্মাদান, তুমি যদি এখন মারা যাও তাহলে তুমি ওই তৌহিদের উপরে, ওই স্বভাবের উপরে তোমার মরণ হবে না যেই একাত্মতার উপরে আল্লাহ মুহাম্মাদকে সৃষ্টি করেছে। তোমার ভুল পদ্ধতিতে মরণ হবে। কেন? তুমি ঠিক মতো রুকু করনি, তুমি ঠিক মতো সিজদা করনি। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়াউ সারিকাতে মায়াসরিকু মিন সালাতিহি, সবচেয়ে নিকৃষ্ট চোর যে তার সালাত চুরি করে। তো সাহাবীগণ বলছেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ ওরা সালাত কিভাবে চুরি করতে পারে? তিনি বলছেন, সবচেয়ে নিকৃষ্ট চোর, গরু চোরও চোর, তবে চোর সবচেয়ে নিকৃষ্ট চোর নয়, হাত কাটা যাবে।
টাকা পয়সা চুরি করে চোর, তবে নিকৃষ্ট চোর নয়, হাত কাটা যাবে। যে কোনো জিনিস চুরি করে চোর, সে চোর, মহাপাপ, তার হাত কাটা যাবে, দুনিয়াবি শাস্তি, পরকালে আল্লাহ ভালো জানেন, মাফ হতে পারে। এবার তিনি বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর, খারাপ চোর, যে সলাৎ চুরি করে। তো সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সলাতিহি, মানুষ কিভাবে সলাৎ চুরি করতে পারে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, মানে তিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি ঠিক মতো রুকু সিজদা করে না সে হলো সলাৎ চোর। যে ব্যক্তি ঠিক মতো রুকু সিজদা করে না সে হলো সলাৎ চোর। কিছুক্ষণ জানলাম যে আল্লাহ তার সলাতকে দেখেন না, সে ব্যক্তিকে দেখেন না। কিছুক্ষণ জানলাম যে এমন সলাৎ কবুল হয় না, ও সলাতই বাতিল। কিছুক্ষণ জানলাম যে ওর মরে যাওয়াটা ইসলামী নীতিতে নয়, ইসলামী আদর্শে নয়, অন্য আদর্শে তার মরণ হবে। এখন বুঝলাম যে সবচেয়ে নিকৃষ্ট চোর যে সলাৎ চুরি করে। কে সলাৎ চুরি করে? যে ঠিক মতো রুকু সিজদা করে না। সম্মানিত দিনী ভাই বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া একদিন আমরা বলেছি, সেগুলো হলো আপনার সানার স্থানে সেখানে একটি রুকুর দোয়া ছিল, সেই সুবাদে হাদিসের কিছু অংশ অনুবাদ করতে যাচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা কাব্বারা, যখন আল্লাহ রাসূল সালাত শুরু করলেন তখন তিনি বললেন, ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একনিষ্ঠ হয়ে, একমুখী হয়ে, খালেস অন্তরে আমি আমার মুখমণ্ডল সেই সত্তার দিকে ফিরিয়ে দিলাম, সমর্পণ করলাম নিজেকে, যে সত্তা আসমান জমিনকে সৃষ্টি করেছে। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকের অন্তর্ভুক্ত নই।